কিছু কিছু মানুষ থাকেন যাদের কথা উঠলে মনে হয় এ তো আমাদেরই একজন কাছের কেউ। তার গান শোনার সময় মনে হবে এ যেন আমারই জীবনের কাহিনী, আমারই সুখ দুঃখের গল্প। জুবীন গর্গ ছিলেন ঠিক তেমনই একজন মানুষ, তেমনই একজন শিল্পী। আসামের ছোট্ট শহর ছাড়িয়ে তিনি পৌঁছে গেছিলেন কোটি মানুষের হৃদয়ে। গান, প্রেম, জীবন সংগ্রাম সব মিলিয়ে তার জীবনটাই ছিল একটা চলমান গল্প। আজ সেই গল্পটাই তোমাদের শোনাবো। তার আগে সকলকে অনুরোধ করব আমার এই ছোট্ট চ্যানেলটিকে অনেক অনেক করে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো জুবীন গর্গ জন্মেছিলেন 1972 সালের 18ই নভেম্বর মেঘালয় রাজ্যের টুরা শহরে। বাবা মা নাম রেখেছিলেন জীবন বড়ঠাকুর। বাবা মোহিনীমোহন বড়ঠাকুর ছিলেন ম্যাজিস্ট্রেট। তিনি গান ও কবিতাও লিখতেন। মা ইলি বড়ঠাকুর ছিলেন দক্ষ সঙ্গীত শিল্পী। সেই ছোট্ট জীবন বড়ঠাকুরের খেলনা বলতে ছিল একটি ছোট্ট হারমোনিয়াম। বাবা কবিতা লিখতেন, মা গান করতেন, ঘরে যেন সঙ্গীতের ঢেউ। মায়ের কাছেই সঙ্গীতের হাতেখড়ি জীবন বড়ঠাকুরের। তখন কেউ জানতো না সেই ছোট্ট জীবন বড়ঠাকুর একদিন হবে জুবীন গর্গ। শৈশব থেকেই তার কাছে গান ছিল মনের অনুভূতি। স্কুলে ভর্তি হয়েছিলেন, কিন্তু মনটা থাকতো গানের জগতেই। স্কুলের কোনো অনুষ্ঠানে যখন জুবিন মঞ্চে উঠত তখন পুরো স্কুল স্তব্ধ হয়ে যেত। শিক্ষকরা বলতেন, এই ছেলের জন্য একদিন আসাম গর্ব করবে। স্কুল পাশ করে কলেজে গেল, কিন্তু কলেজে তার মন বসত না। তাই একদিন কলেজ ছেড়ে সঙ্গীত জগৎকেই আপন করে নিল। 1992 সালের মাত্র 20 বছর বয়সে জুবিন তার প্রথম অ্যালবাম অনামিকা প্রকাশ করেন। তখন সেই অ্যালবামের গান চারিদিকে বাজতে থাকে। অনামিকা শুধু অ্যালবাম নয়, জুবিনের জীবনের প্রথম উড়ান। তারপর তিনি ছোট ছোট মঞ্চগুলিতেও গান গাইতেন। 2006 সালে বলিউডে মুক্তি পেল গ্যাংস্টার সিনেমা। সেই সিনেমার জন্য জুবিন গাইলেন ইয়া আলী রেহেম আলী। গান মুক্তি পেতেই সারা ভারত কাঁপিয়ে দিল। চারিদিকে শুধু ইয়া আলী রেহেম আলী। এই এক গানেই রাতারাতি ভারতের কোটি কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নেন জুবিন। এই গানই হয়ে উঠল তার পরিচয়। 2002 সালে জুবিন ভালোবেসে বিয়ে করে গরিমা শইকিয়াকে। তবে সেই প্রেমের পথেও অনেক বাধা এসেছিল, কিন্তু শেষ পর্যন্ত ভালোবাসাই জয়ী হয়েছিল। জুবিন বলতেন, গরিমা শুধু আমার স্ত্রী নয়, সে আমার প্রেরণা। জীবনে চলার পথে সবসময় গরিমা ছায়ার মতো থাকত জুবিনের পাশে। জীবনের উজ্জ্বল আলোর মধ্যেও হঠাৎ করে নেমে এলো অন্ধকার।
তার প্রিয় বোন জানকী বড়ঠাকুর দুর্ঘটনায় মারা যান। তারপর তিনি তার মাকেও হারান। এই শোক তিনি কোনোদিনই কাটিয়ে উঠতে পারেননি। মঞ্চে গান গাইতে যাবার সময় প্রতিবার বোনের মুখটা ভেসে উঠত। অনেক সময় স্টেজে দাঁড়িয়েও তার চোখ ভিজে যেত। ধীরে ধীরে বলিউড, টলিউড, অসমিয়া এরকম অনেক ভাষাতেই গান গেয়েছিলেন তিনি। একের পর এক হিট হিট গান উপহার দিয়েছেন জনতাকে। এইভাবে গান গেয়ে লাখ লাখ টাকা ইনকাম করতেন, কিন্তু অর্থ তার জীবন বদলায়নি। তিনি বলতেন, আমি টাকার জন্য গান গাই না, গান আমার প্রাণ। তিনি সাধারণ জীবনযাপন করতেই বেশি ভালোবাসতেন। বিভিন্ন সংস্থায় তিনি দান কার্যও করতেন, সমাজসেবা করতেন, মানবিক কাজ করতেন, মানুষকে তিনি ভালোবাসতেন। 2025 সালে 19শে সেপ্টেম্বর সিঙ্গাপুরে বিশ্রামে ছিলেন জুবীন গার্গ। সমুদ্রের ধারে স্কুবা ডাইভিং করতে গিয়ে দুর্ঘটনা ঘটে। মাত্র 52 বছর বয়সে থেমে গেল এক কিংবদন্তির জীবন। এই দুঃসংবাদ ছড়িয়ে পড়তেই আসাম, বাংলা, ভারত সব জায়গায় নেমে আসে শোকের ঢেউ। বিখ্যাত সঙ্গীতশিল্পী জুবীন গার্গ না ফেরার দেশে চলে গেলেও তিনি আজও বেঁচে আছেন তার গানে, তার মানবিকতায়।